হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভাবলাম যে গ্রাম বাংলার একদম একটা ট্র্যাডিশনাল আইটেম তালের ফুলুরি বানাবো। ছোটবেলার সেই স্বাদটা আবার মনে করবো ভাবছি, কিন্তু বলতেই হবে তালের ভেতর থেকে রস বের করা মানে জিমের ফুল বডি ওয়ার্কআউট। দেখতেই পাচ্ছ মা এখানে কত কসরত করে তালের রসটা বার করার চেষ্টা করছে। তালের খোলসটা ছাড়াতে যে মায়ের একবার হাত পিছলে গেল, তারপরে হাতে লেগে গেল, মানে কি আর বলবো। হায় রে কপাল, এত কষ্ট করে তাল ঘষা হলো, তালটাকে জলে ভেজানো হলো, তারপরে কিনা তালটা তিতা হয়ে গেল। এক সময় তো মনে হচ্ছিল যে তালের ফুলুরি খাওয়া স্বপ্নতেই থেকে গেল, কিন্তু আমরাও এত ইজিলি হাল ছাড়ার মানুষ নই। তাই একটু তালের রস নিয়ে সেটাকে চিনি দিয়ে মাখিয়ে দেখলাম যে এটা মিষ্টি করা যাচ্ছে কিনা। তারপরে সেটা টেস্ট করে দেখলাম যে হ্যাঁ মিষ্টি হয়েছে, মিশন সাকসেসফুল। কিন্তু এতটা তালের রসে চিনি দেওয়া মানে তো অনেক চিনির সাধ্য হয়ে যাবে, সেজন্য আমাদের বাড়িতে গুড় ছিল, তাই মা সেই গুড়টাকেই ব্যবহার করছিল। এবারে ফাইনালি বানালাম আমরা তাল আর চিনি দিয়ে ফুলুরি, স্বাদে একটু মিষ্টি, মানে অনেকটাই সান্ত্বনা। শেষমেশ যাই হোক, কষ্টের পরে পাওয়া স্বাদটাই আসল, কারণ তালের রসটা এতটাই তিতা হয়ে গেছিল যে বলার বাইরে। তবে তালের ফুলুরি একটু তিতা হোক বা মিষ্টি, পরিবারের সঙ্গে ভাগ করে খাওয়ার আনন্দটাই আলাদা।